নাহিদ রানার গতি আর বাউন্সারে দিশেহারা জিম্বাবুয়ের ব্যাটাররা। দ্বিতীয় দিনের শুরুতেই উইকেট তুলে দলকে সঠিক পথে ফেরালেন রানা। দুর্দান্ত ক্যাচ মুমিনুল হকের, কম যাননি হাসান মাহমুদও। হাসানের ইনসুইংয়ে লন্ডভন্ড স্টাম্পের গড়াগড়ি শুরু। সিলেট টেস্টের প্রথম দিনে ব্যাটে বলে দাপট দেখায় জিম্বাবুয়ে। বাংলাদেশকে একশো একানব্বই রানে অল আউট করার পর ব্যাটিংয়ে নেমে বিনা উইকেটে সাতষট্টি রান করে সফরকারীরা। কিন্তু দ্বিতীয় দিনের প্রথম সেশনে নাহিদ রানা, হাসান মাহমুদরা ফিরে আসেন নিজেদের চেনা রূপে। দুর্দান্ত বোলিংয়ে চাপ বাড়ান প্রতিপক্ষ দলের ব্যাটারদের ওপর। দ্বিতীয় দিনের তিন নম্বর ওভারে প্রথম আঘাত হানেন নাহিদ রানা। বিদায় ঘণ্টা বাজান ওপেনার বেন কারানের। রানার বাউন্সারে মুমিনুল হকের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। বাংলাদেশ পায় প্রথম উইকেটের দেখা। টাইগারদের জন্য দ্বিতীয় উইকেটটাও তোলেন রানা। অফ স্টাম্পের অনেকটা বাইরের লাইনে ফাঁদে ফেলেন ব্রায়ান বেনেটকে। স্কোয়ার কাট খেলার চেষ্টা বেনেটের, কিন্তু ব্যাটের কানায় লেগে বল জমা হয় জাকের আলী অনিকের গ্লাভসে। এরপর খুব দ্রুতই অধিনায়ক নাজমুল শান্তর মুখে হাসি ফোটান আরেক পেসার হাসান মাহমুদও। রীতিমতো লন্ডভন্ড করে দেন নিক ওয়েলসের স্টাম্প। হাসানের চোখ ধাঁধানো ইনসুইংয়ে অফ স্টাম্প উড়ে গিয়ে গড়াগড়ি শুরু। বাংলাদেশ শিবিরে বাঁধ ভাঙা উল্লাস। আটাশি রানের মধ্যে তিন নম্বর উইকেট তুলে লড়াইয়ে ফেরে টাইগাররা।